সো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা ভিডিওতে চলে আসলাম। সো আশা করতেছি যারা রেগুলার ভিডিওগুলো দেখতেছেন মোটামুটি ভালোই শিখতেছেন এবং প্র্যাকটিস করতেছেন। অবশ্যই যেগুলো আমি শেখাচ্ছি সেগুলো প্র্যাকটিস করবেন, কেননা এগুলো হচ্ছে বেসিক্স, মানে স্মার্ট মানি কনসেপ্টের যে আমরা পুরা কোর্সটা শেষ করব তার বেসিক হচ্ছে এগুলো। আপনি যদি বেসিকটা শক্তভাবে ক্লিয়ার না করেন তাহলে হচ্ছে পরবর্তীতে কি আপনি মজা তো পাবেনই না, মানে শিখেও মজা পাবেন না, পাশাপাশি লস করবেন। সো বেসিকগুলো আগে ক্লিয়ার করেন। সো যাই হোক, বেশি কথা বলবো না, আজকে একটু শর্টকাটে ক্লাসটা শেষ করব। আজকে আমরা শিখবো হচ্ছে Reclaimed Block. রিক্লাইমেড ব্লকটা মোটামুটি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট সেটা বলতেছি, কারণ হচ্ছে এখানে রিক্লাইমেড ব্লকটা হচ্ছে নর্মালি ব্লকের অর্ডার ব্লকের মতোই, কিন্তু এটা হচ্ছে একটা জোন, মানে হচ্ছে আপনাকে বলে দিবে যে এই জোনের মধ্যে হচ্ছে রিক্লাইমেড ব্লকটা তৈরি হয়েছে বা এই অর্ডার ব্লকটা একটা Reclaimed Block, ঠিক আছে। সো রিক্লাইমেড ব্লকটা আমরা একটু দেখি। হ্যাঁ, রিক্লাইমেড ব্লকগুলো কোন জায়গায় সিলেক্ট করব আমি সেটা বলবো। নর্মালি দেখেন ভাই, আপনি যখন একটা ভিডিও দেখেন ইউটিউবে, ধরেন ইউটিউবে একটা ভিডিও দেখেন, তখন হয়তো মানুষের দেখে বলে যে এটা অর্ডার ব্লক, এটা অ্যাডভান্স অর্ডার ব্লক বা এটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ, কিন্তু তারা এটা বলে না যে কোন জায়গার ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করবে, কোন জায়গার যে মানে এই যে অর্ডার ব্লকটা তৈরি হয়েছে কোন জায়গার অর্ডার ব্লকটা কাজ করবে, এইগুলা কিন্তু কেউ বলে না। সো আমি কিন্তু আপনাদেরকে ওইগুলোও বলতেছি যে কোন জায়গায় কাজ করবে আর কোন জায়গায় কাজ করবে না। সো আশা করতেছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে। যাই হোক, ভালো লাগলে হবে না, এগুলো ভালো লাগার জিনিসও না, এগুলো হচ্ছে তিক্ত হওয়ার জিনিস। কারণ আমরা যখন কোনো কিছু শিখতে যাই তখন শয়তান একজন আছে আমাদের সবার কাঁধেই, সে কিন্তু আমাদেরকে মানে এটাতে ভালো জিনিসের থেকে দূরে রাখে, সে শিখতে চায় না। না শিখে মার্কেটে যাবেন, লস করবেন, শয়তান খুশি হবে। যাই হোক, ওইদিকে না যাই। সো রিক্লাইমেট ব্লকটা মূলত কি? রিক্লাইমেট ব্লকটা হচ্ছে এক প্রকার মিটিগেশন ব্লকের মতো। আমরা কিন্তু অলরেডি মিটিগেশন ব্লক শিখেছি যে একটা ট্রেন্ডের মধ্যে কীরকম শিখেছি, যখন একটা ট্রেন্ড এভাবে ফলো করবে, এভাবে যখন একটা ট্রেন্ড ফলো করবে এর ঠিক উপরের দিকে হচ্ছে কি মিটিগেশন ব্লক তৈরি করে, ঠিক আছে। এই মিটিগেশন ব্লকে ট্যাপ করে আবার মার্কেট উপরের দিকে চলে যায়, আবার এখানে একটা মিটিগেশন ব্লক তৈরি করে দেন আবার চলে যায়, আবার এখানে একটা মিটিগেশন ব্লক তৈরি করে এটাকে ট্যাপ করে মার্কেট আবার চলে যায়। রিক্লাইমেট ব্লকও ঠিক সেম, কোনো পার্থক্য নাই। আপ ট্রেন্ডের ক্ষেত্রে যখন ধরেন রিক্লাইমেট ব্লকটা যখন আমরা পাবো তখন আমরা যদি মার্কেটটা আপ ট্রেন্ডে থাকে আমরা ডাউন ট্রেন্ডের দিকে প্লেস করব অর্ডার, ঠিক আছে। কোন দিকে প্লেস করব? অবশ্যই ডাউন ট্রেন্ডের দিকে। আর এটাও আমি বলতেছি খুব কখন কখন করবেন। যখন এখানে আমরা একটা মিটিগেশন ব্লক পাবো, তখন এই পর্যন্ত হচ্ছে আমাদের এটা কি থাকবে, একটা মিটিগেশন ব্লক হিসেবে। যখন এটা ব্রেক করে এখানে আসবে তখন এটা কি করবে, উপরের দিকে মুভ নিব, তখন আমরা বাই সেল মানে বাই নিব। আবার যখন এই ব্লকটাই মানে এই ব্লকটাই রিক্লাইমের ব্লক হিসেবে কাউন্ট হবে তখন আমরা সেলের দিকে মুভ নিব। কোন দিকে? সেলের দিকে। বিষয়টা আপনাদের কাছে অনেকটা কঠিন মনে হইতে পারে, বাট আমি এটা অনেকটা ইজি করে দিব, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো রিক্লাইমের ব্লকগুলো কোথায় কোথায় তৈরি হয়? আপ ট্রেন্ডের ক্ষেত্রে একদম এই সুইংয়ের উপরের উপরে তৈরি হবে, ঠিক আছে। রিক্লাইমের ব্লকগুলা আপ ট্রেন্ডে সবচেয়ে উপরের যে জোনটা আছে এখানে তৈরি হবে, যেমন এই সুইংয়ের ঠিক এখানে তৈরি হবে একদম উপরে, এই সুইংয়ের ঠিক একদম এখানে তৈরি হবে। আবার এই সুইংয়েরও কোথায় হবে, ঠিক এই জায়গার মধ্যে। আবার যখন মার্কেটটা ডাউন ট্রেন্ডে থাকবে, মানে এই সুইংটা যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন আমরা যে মিটিগেশন ব্লক ফাইন্ড করতাম, যারা মিটিগেশন ব্লকের ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই জানেন কোন জায়গায় আমরা মিটিগেশন ব্লক ফাইন্ড করতাম। তো এখানে আমরা মিটিগেশন ব্লকটা কোথায় ফাইন্ড করব? ঠিক নিচে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে ঠিক নিচে ফাইন্ড করব। এই সুইংয়ের কোথায় ফাইন্ড করব? ঠিক এইখানে। আবার এই সুইংয়ের কোথায় ফাইন্ড করব? ঠিক এইখানে, ঠিক আছে। সো এই যে বিষয়টা অনেক নয়েজ হইতেছে আমি জানি, তারপরেও একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে আমরা ব্লকগুলো পাইছি এগুলা নর্মালি হচ্ছে কি এক একটা মিটিগেশন ব্লক। দেখেন এটা একটা মিটিগেশন ব্লক, এখান থেকে মার্কেট যখন আবার এখানে আসবে তখন আবার নিচের দিকে হয়তো যাবে, তো ওইটা তখন আমাদের মিটিগেশন ব্লক হবে। এটা একটা মিটিগেশন ব্লক, আবার আপ ট্রেন্ডের ক্ষেত্রে এটা একটা মিটিগেশন ব্লক, এটা একটা মিটিগেশন ব্লক, এটা একটা মিটিগেশন ব্লক। এখন মিটিগেশন ব্লকটা যদি আপনি না বোঝেন আপনি রিক্লাইমের ব্লকও বুঝবেন না, ঠিক আছে। যারা হচ্ছে নতুন তারা মিটিগেশন ব্লকটা আগে দেখেন, তারপর হচ্ছে রিক্লাইমের ব্লকের মধ্যে আসেন। সো এগুলো খুবই অ্যাডভান্স লেভেলের বিষয়, এগুলো আপনি ইউটিউবে সার্চ করেও পাবেন না, মানে এগুলা কেউ বলে না, সোজা কথায় যেটা, এটা এগুলা কেউ বলতে চায় না। আর যাই হোক, এখন হচ্ছে দেখেন, এখন দেখেন যে আমরা ব্লকগুলা কোথায় ফাইন্ড করব, কোথায় ফাইন্ড করব? অবশ্যই যখন মার্কেটটা এইভাবে আপ ট্রেন্ডের দিকে যাবে তখন হচ্ছে আমরা সুইংয়ের ঠিক উপরে মার্ক করব, আবার যখন নিচের দিকে আসবে তখন একদম সুইংয়ের নিচে মার্ক করব। এখন হচ্ছে কখন আপ ট্রেন্ড থাকবে এবং কখন ডাউন ট্রেন্ড থাকবে, এর জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই একটা পিওয়াই জোন লাগবে, ঠিক আছে। ধরেন মার্কেটটা এই জায়গার মধ্যে আছে, তো এখানে ধরেন এটা একটা এক ঘন্টার টাইম ফ্রেম, তো এক ঘন্টার টাইম ফ্রেমে ধরেন আমরা এখানে একটা পিওয়াই জোন পাইছি। তো জোন পাওয়ার পরে মার্কেট কি করে, মার্কেট ধরেন এখান থেকে ছোট ছোট সুইং বানাতে বানাতে কি করে উপরের দিকে আসে, একটা সময় এখানে আইসা এভাবে একটা এমএসএস তৈরি করে, মানে মার্কেট স্ট্রাকচার শিফট করে। এখন হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট যারা বোঝেন না তারা চাইলে আমার একটা, তারা হচ্ছে ভিডিওতে কমেন্টস করেন, আমি হচ্ছে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। আর যদি আপনারা জানেন তাহলে আর জানা বিষয়ে আমি ভিডিও বানাবো না, শুধু শুধু আমি চাইতেছি চাইতেছি যে আপনারা যেটা জানেন না আমি সেটা সেটাকে আপনাদের মানে আপনাদেরকে জানাবো। সো এই যে দেখেন, এখান থেকে যখনই মার্কেট স্ট্রাকচার শিফট করলো তখন মার্কেট কি করবে, নিচের দিকে চলে যাবে। এখন এই নিচের দিকে যাওয়ার পরে যে এখান থেকে একটা সুইং তৈরি করলো, মার্কেটটা আবার একটু উপরের দিকে আসে না, এখানে কতটুকু আসবে, এটাই হচ্ছে রিক্লাইমেট ব্লকের মাধ্যমে আমরা ফাইন্ড করব। যখন দেখবেন যে এখানে মিটিগেশন ব্লকটা কি কাজ করতেছে না, তখন হচ্ছে রিক্লাইমেট ব্লকটা কাজ করবে। এখন রিক্লাইমেট ব্লকটা ব্লকটা কিভাবে কাজ করবে, এখানে দেখেন, ধরেন মার্কেটটা এখান থেকে কি, এটা হচ্ছে আমাদের পিওআই জোন, এটা হচ্ছে আমাদের কি পিওআই জোন। মার্কেট এখান থেকে আস্তে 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 এইভাবে আস্তে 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 কি করতেছে, এখানে আসছে। আসার পর পিওআই জোনে ট্যাপ করে মার্কেট কি করছে, তার স্ট্রাকচার ব্রেক করছে, মানে এমএসএস কমপ্লিট করছে, ঠিক আছে। যে দেখেন মার্কেট এখান থেকে আইসা এখানে আসছে, আসার পর হচ্ছে মার্কেট স্ট্রাকচার ব্রেক করছে। তো মার্কেট স্ট্রাকচার ব্রেক করলে নর্মালি কি করে, এখানে যে ফেয়ারগুলো গ্যাপ থাকে বা অর্ডার ব্লক থাকে সেগুলোকে ট্যাপ করে মার্কেট আবার নিচে আসে। এখন মার্কেট তো আর টানা নিচে চলে আসে না, মার্কেট একটা নির্দিষ্ট পয়েন্টে আসার পর আবার উপরের দিকে যায়, তারপর আবার আসে, আবার যায়, আবার আসে, এভাবেই তো চলে, তাই না? আপনারা মার্কেটে দেখেন কিভাবে চলে। সো এই যে চলতেছে, আমাদের কথা ছিল এখান থেকে মিটিগেশন ব্লকটা কাজ করে সে কি করবে, মানে এটাকে ট্যাপ করে নিচে চলে আসবে। এখন কখনো কখনো দেখবেন যে এটাকে কাজ করতেছে না, এটাকে কাজ না করে একটু উপরে চলে আসছে অথবা একটু নিচে নিচে থেকে চলে গেছে। এই যে উপরে চলে গেছে বা নিচে চলে আসছে, আমাদের এই এই এইখানকার যে মিটিগেশন ব্লকটা ছিল, মানে এই এই লাইনের মধ্যে, মানে মার্কেট স্ট্রাকচার শিফট করার আগে যে মিটিগেশন ব্লকটা ছিল, এটা যদি এখান থেকে সুইপ নিয়ে থাকতো তাহলে এখান থেকেও মার্কেট এটার লেভেলটা গ্রো করে, মানে ট্যাপ করে মার্কেট নিচে আসবে। এখন এটা যদি একটু উপরে থাকতো তাহলে এটা ফেল করার পরে, মানে এখানকার মিটিগেশন ব্লকটা ফেল করার পরে মার্কেট কি করবে, এটাকে নেওয়ার জন্য এখানে আসবে, দেন চলে আসবে। এখন হয়তো আমরাও যখন মার্কেটে দেখি তখন দেখি যে এখানে তো মিটিগেশন ব্লক ছিল, এটাকে কেন রেসপেক্ট করে নাই। হ্যাঁ, এখানে হচ্ছে রিক্লাইমের ব্লক রয়েছে, ঠিক আছে, এটাকে রেসপেক্ট করে নাই, সে এটাকে রেসপেক্ট করতেছে, ঠিক আছে। এখন অর্ডার ব্লক আমি কত ধরনের দেখাচ্ছি দেখেন, আপনি যখন কোথাও যায় অর্ডার ব্লক দেখবেন তখন হয়তো আপনারা তার তারা ওই ফেয়ার ব্লক গ্যাপের পাশে যে অর্ডার ব্লকটা সেটাই দেখাবে। তো আমি আপনাকে প্রত্যেক দিন একটা করে অর্ডার ব্লক দেখাইতেছি, আর প্রত্যেকটাই বেসিক, প্রত্যেকটাই বেসিক। আমি চাইতেছি যে মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বেসিকটা কাভার করে দেওয়ার জন্য। প্রত্যেকটা বেসিক যদি আপনি স্পষ্ট বুঝেন তাহলে না আপনি থিওরি ভালো করে বুঝতেন, আপনি প্র্যাকটিক্যালি গিয়ে ভালো বুঝতেন। এখন ধরেন আপনি মানে ওই মোটরসাইকেল চালাইতে পারেন, মানে নর্মালি আপনি বই থেকে বা ইউটিউব ভিডিও দেখেই মোটরসাইকেল কীভাবে চালায় ওইটা আপনি শিখছেন। গিয়ার চাপ দিলে সামনের দিকে যাবে, ক্লাচ চাপ দিয়ে গিয়ার ফেলাইতে হইব, অ্যাক্সেলেটর চাপ দিতে হবে। তো এই যে বিষয়গুলো এখন আপনি জানেন, কিন্তু আপনি চালাইছেন না কোনোদিন।
এখন যদি জানেন না এই প্রথম দিনে চালান আপনি পারবেন, আপনার মার্কেটে থাকতে হবে না। তো এইগুলো কিন্তু সেম, ঠিক আছে। একটা যখন কাজ করবে আরেকটা করবে না, কোনটা কাজ করবে এগুলো আপনারা প্র্যাকটিস করতে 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 আপনারা আপনাদের আয়ত্তে চলে আসবে। এখন হচ্ছে দেখেন যখন এটা ফেল হয়ে গেল তখন কি করবে, এই যে মিটিগেশন ব্লকটা ছিল কোন দিকে, ঠিক এই পাশেরটা দেখেন, যখনই এখান থেকে মার্কেটটা শিফট নিয়ে নিচের দিকে আসতেছে তখন আমাদের এই পাশে হচ্ছে কি Reclaimed Block ফাইন্ড করতে হবে, ঠিক আছে। আর রিক্লাইমেড ব্লকগুলো কোথায় হবে, এই যে সুইংগুলো, এই সুইংয়ের ঠিক উপরে, ঠিক আছে, উপরে ফাইন্ড হবে। এখান থেকে যে আমরা রিক্লাইমের ব্লকটা পাবো এটাকে ট্যাপ করে মার্কেট নিচে যাবে। এখান থেকে আমরা যেটা পাবো এটাকে ট্যাপ করে মার্কেট নিচে যাবে, এখান থেকে যেটা পাবো সেটা ট্যাপ করে মার্কেট নিচে যাবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে কি, যখন একটা মার্কেট আপ ট্রেন্ড থাকবে তখন রিভার্স নিতে গেলে আমরা এইভাবে রিক্লাইমেট ব্লকগুলো ফাইন্ড করব, ঠিক আছে। এখন ধরেন একটা মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, সেটা কিভাবে করব সেটা একবার দেখি চলেন। তো এটা আমি এখানে ড্র করে রাখছি। দেখেন ধরেন এটা একটা পিওয়াই জোন, মানে হচ্ছে এই জোনের মধ্যে কোনো একটা অর্ডার ব্লক বা বড় টাইম ফ্রেমের কোনো একটা জোন এটা আমরা এখানে পাইছি। তো আমরা জোন পাইলে কি করব, নর্মালি আমরা এখানে ওয়েট করব কখন মার্কেট এখানে আসতেছে এবং এমএসএস তৈরি করতেছে। এমএসএস মানে কি মার্কেট স্ট্রাকচার শিফট। আপনারা এই বিষয়ে না জানলে আমি একটা ভিডিও দিয়ে দিব, সমস্যা নাই। কিভাবে মার্কেট স্ট্রাকচার শিফটের ভিডিও চান যারা যারা তারা হচ্ছে কমেন্টস করে দিবেন, আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে হচ্ছে আমি এটা নিয়ে আসবো, ভিডিওটা নিয়ে আসবো। সো এখানে দেখেন, আচ্ছা এটা আর ওইদিকে যাচ্ছে না, ওইদিকে আর যাচ্ছে না, আপাতত এইভাবেই থাক। তো দেখেন এখানে যখন মার্কেটটা আসছে, আসার পর কি করতেছে, এখানে যখন মার্কেটটা আসছে এখান থেকেও তো আবার এইভাবে কি করতেছে, সুইং বানাতে বানাতে নিচে আসছে, আসার পর এখানে আবার সুইং তৈরি করছে, মানে এখানে এমএসএস তৈরি করছে, দেন মার্কেট নিচে আসছে, আসার পর আবার এইভাবে সুইং করতে করতে মার্কেট চলে গেছে উপরের দিকে, তাই না? তো এইখানে আমরা কোথায় কোথায় কি করব, রিক্লাইমেট ব্লকটা ফাইন্ড করব। ঠিক এই যে রাউন্ডটা আছে, মানে এই যে ট্রেন্ড আছে, এই ট্রেন্ডের একদম নিচে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে অবশ্যই একদম নিচে হবে, আপ ট্রেন্ডের ক্ষেত্রে উপরে হবে। সো এখানে আমরা রিক্লাইমেট ব্লকগুলো ফাইন্ড করব। তো ধরেন এই তিনটা হচ্ছে আমাদের Reclaimed Block, ঠিক আছে। তো মার্কেট যখনই আবার এখান থেকে উঠবে, ওঠার সময় এখান থেকে যখন মার্কেট এভাবে উঠবে, ওঠার সময় যখনই মার্কেট নিচে আসতে যাইবে এই রিক্লাইমেট ব্লকে ট্যাপ করবে, মার্কেট আবার উপরে যাবে, দেন আবার এই রিক্লাইমেট ব্লককে ট্যাপ করবে, মার্কেট এখানে ট্যাপ করে আবার উপরে যাবে, আবার যখন নিচে একটু সুইং নিতে মানে রিট্রেস নিতে আসবে তখন আবার এটাকে ট্যাপ করবে, মার্কেট আবার উপরে যাবে। এটা হচ্ছে রিক্লাইমেট ব্লকের নিয়ম, ঠিক আছে। এখন Reclaimed Block হিসেবে আপনি নর্মাল কি অর্ডার ব্লকগুলো যেগুলো আছে সেগুলো কাউন্ট করতে পারবেন। আবার আমি যে উইকের বিষয়ে একটা অ্যাডভান্স Order Block দেখাইছি এটাও কাউন্ট করতে পারবেন। আবার আমি আরেকটা অর্ডার ব্লক দেখাইছি, যদি এভাবে একটা রাউন্ড আছে বা এখানে একটা ট্রেন্ড আছে, এই ট্রেন্ডের মধ্যে কোথাও এফবিজি বা কোনো কিছু নাই, তো এই ক্ষেত্রে কী করে, যেমন ধরেন এটা একটা ট্রেন্ড, তো এখান থেকে দুইটা বা তিনটা ক্যান্ডেল যে কোনো একটা কালার থাকে, তো এই তিনটা ক্যান্ডেলের মিডল পর্যন্ত হচ্ছে আমাদের অর্ডার ব্লক ফাইন্ড করতে হয়। তো এই ধরুন এই ভিডিওগুলো অলরেডি আমি পাবলিশ করে দিয়েছি, আপনি নতুন হলে আমার এই স্মার্ট মানি কনসেপ্টের আমার চ্যানেল মানে আমার চ্যানেলের ভিতরে যান, ওইখানে স্মার্ট মানি কনসেপ্টের উপর একটা প্লে লিস্ট আছে, ওইখানে আপনি এই ভিডিওগুলো পেয়ে যাবেন। সো ওইখানে এগুলো দেখলে অনেক অ্যাডভান্স লেভেলের জিনিসপাতি, এগুলো আপনি এত ইজিলি কোথাও পাবেন না, ঠিক আছে, ফ্রিতে বিশেষ করে কোথাও পাবেন না। যাই হোক, আর বাংলা ভাষায় তো একদম পাবেনই না, ইংলিশে হইলেও পাইতে পারে পাবেন, ইংলিশে হালকা পাতলা ভিডিও পাবেন, কিন্তু বাংলা ভাষায় বলেও পাবেন না, গোছানো তো পাবেনই না, সব অগোছালো, দু একটা দেখাবে তারপর কোর্সের দিকে টানাটানি করবে, এরকম ভিডিও মানে এরকম আর কি মানুষ এখনকার যুগের। যাই হোক, আমি ওইটা ওইদিকে না যাই। এখানে দেখেন এই যে এখানে আমরা একটা Reclaimed Block পাইছি, দেন এটাকে ট্যাপ করে মার্কেট উপরে যাবে, এটাকে ট্যাপ করে মার্কেট উপরে যাবে, এটাকে ট্যাপ করে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। সো আমরা প্র্যাকটিক্যালি দেখি এখন কি অনেক তো ড্র করে বসলাম, আশা করি Reclaimed ব্লকটা মূলত আমরা কোন কোন জায়গায় ফাইন্ড করব এগুলো বুঝে গেছেন। আমি আরেকবার সামারি করে দিই। অবশ্যই একটা মানে পিওআই জোন লাগবে, এমএসএস করতে হবে মাস্ট, পিওআই জোন লাগবে, এমএসএস করতে হবে। এমএসএস করার আগে যেমন আমরা যদি আপ ট্রেন্ডের দিকে যাই তাহলে এমএসএস করার আগে ডাউন ট্রেন্ডের মধ্যে যে মিটিগেশন ব্লকগুলো ছিল সেগুলোই হচ্ছে আমাদের Reclaimed Block, যেটা আমরা টেনে এই পর্যন্ত নিয়ে আসবো, ঠিক আছে। এইটা এটা কি একটা মিটিগেশন ব্লক ছিল, এটা এই মুহূর্তে হয়ে গেছে একটা Reclaimed Block. কেন হয়েছে? কারণ মার্কেট স্ট্রাকচার শিফট করে উপরে চলে গেছে। আর এর মানে এই না, দেখেন আবার ভুল করে এখান থেকে এখানে আসছে, আসার পরে এই ব্যাপার ট্রেড নিয়েন না, এটাকে ব্রেক করবে প্রথমে হচ্ছে কি এটাকে সে ব্রেক করবে, দেন যখন রিট্রেস নিতে আসবে তখন হচ্ছে এটাকে সে মানে রেসপেক্ট করে উপরের দিকে যাবে, বুঝছেন? আচ্ছা, তো এখন হচ্ছে টার্গেটটা কিভাবে রাখবো? টার্গেট হচ্ছে যদি আপনি এখানে ট্রেড প্লেস করেন, ফার্স্ট টার্গেট থাকবে আপনার এই এই জোন, মানে লিকুইডিটি জোনগুলো। লিকুইডিটি নিয়ে আমি এখনো ভিডিও দেই নাই, ভিডিও দিয়ে দিব ফার্স্ট। তো এই যে লিকুইডিটি জোনটা আছে এখানে আপনার প্রথম টার্গেট, এই লিকুইডিটিতে সেকেন্ড টার্গেট, এভাবে লিকুইডিটি জোনগুলোকে আমরা টার্গেট করে করে আমাদের টিপিগুলো মুভ করাবো, ঠিক আছে। আর অবশ্যই এসএলটা তো যদি হালকা কিছু প্রফিট আসে এসএলটাকে মুভ করলে ব্রেক ইভেন্টে রাখবো, সেই হচ্ছে বিষয়। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখি, প্র্যাকটিক্যালি দেখি কোথায় ফাইন্ড করব। আচ্ছা, আমরা আগে এটা কোন ফোর আওয়ার টাইম ফ্রেম, আমরা আগে একটা পিওয়াই জোন সিলেক্ট করি। তো এখানে দেখতেছেন একটা অর্ডার ব্লক, এখান থেকে মার্কেট নিয়ে উপরে যাইতেছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, সরি ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, অলরেডি ফেয়ার ভ্যালু গ্যাপ কি করে ফেলছে, টেপ করে ফেলছে। তো যখনই হচ্ছে মার্কেটটা এই জায়গায় ছিল তখন আমরা কি করতাম, ওয়েট করতাম, ওয়েট করে দেখতাম যে মার্কেট যখনই এইখান থেকে মার্কেট যখনই হচ্ছে এখান থেকে এখানে আসছে তখন আমরা কি করব, ছোট টাইম ফ্রেমে যাব। ধরেন আমি তিরিশ মিনিট টাইম ফ্রেমে যাই, থার্টি মিনিট টাইম ফ্রেমে চলে আসলাম। এখানে আসার পর দেখেন মার্কেট কি করতেছে। এখানে আসার পর মার্কেট হচ্ছে কিভাবে তার জোনগুলো সিলেক্ট করতেছে। এখান থেকে এখানে আসছিল, দেন এখানে গেছে, দেন এখানে আসছে, এখানে গেছে, দেন হচ্ছে সে এখানে আসছে, আসার পর এখানে গেল, এখানে আসলো, তার উপরের সুইং এটা, দেন এখানে আসছে। আসার পর সে কি করছে, এই যে এখানে আইসা এই যে দেখেন এমএসএস তৈরি করে ফেলছে, দেন মার্কেট নিচে আসছে, উপরে গেছে, এই যে উপরে এখন যাইতেছে, ঠিক আছে। এখন এমএসএস কোনটা? এমএসএস পয়েন্ট হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে এমএসএস, এখানেও করছে এমএসএস মানে হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট, আমি আবার বলে দিলাম। এমএসএস কমপ্লিট করছে, তার মানে আমাদের এই জোনের মধ্যে হচ্ছে কি Reclaimed Block ফাইন্ড করতে হবে, খুঁজতে হবে। এই জোনের মধ্যে Reclaimed Block কোন জায়গায় হবে, এই যে এই জায়গার মধ্যে, এই যে একদম নিচের জায়গার মধ্যে হচ্ছে রিক্লাইমেড ব্লকগুলো আমরা ফাইন্ড করব এইগুলাতে, ঠিক আছে, এই যে এইগুলাতে। এখন দেখেন আমরা আমরা আবার দেখি এটা কাজ করে কিনা। অবশ্যই কাজ করবে, কোনো মিস নাই। দেখেন এখানে একটা অ্যাডভান্স অর্ডার ব্লকও আছে। প্রথমত এটা আমাদের একটা অ্যাডভান্স Order Block, যেহেতু এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে আমি অলরেডি পুরোটাই নিতেছি, নয়েজ হচ্ছে প্রচুর। সো দেখেন এখানে যেহেতু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, সো আমি পুরাটা নিলাম। নেওয়ার পর দেখেন মার্কেট এখানে আসছে, ট্যাপ করছে, মার্কেট উপর দিকে মুভ নিয়ে ফেলছে, দেখছেন ভাই। trading করতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে। মার্কেটে যখনই মার্কেটে আসবেন আর হচ্ছে ট্রেড প্লেস করে ফেলবেন, এই ধরনের মন মানসিকতা যদি আপনার থাকে তাহলে আপনি দূর করেন এটা, আগে এটা দূর করেন, তাহলে হচ্ছে আপনি প্রফিট করতে পারবেন। ওই ক্রিকেট খেলে আসছি, দোকান থেকে ঘুরে আসছি, কোথাও থেকে ঘুরে আসছি, আইসা চার্টটা ওপেন করলাম, মার্কেটটা এই মুহূর্তে এখানে আছে, মনে মনে ভাবতেছি মার্কেটটা কোন দিকে যাবে, এদিকে যাবে ওইদিকে যাবে, এখানে আইসা আপনি একটা মন মতো একটা ট্রেড নিয়ে তারপর চলে গেছেন, বা চার্ট নিয়ে বসে রয়েছেন, মার্কেট আপনার এসএল এর দিকে যাইতেছে, তখন আপনার কলিজার হার্টবিট বেড়ে গেছে। এইভাবে ট্রেড হবে না। শুধু শুধু যদি আপনি এই ধরনের চিন্তা ভাবনা করে trading করতে যান তাহলে আমি বলবো যে এখন থেকে ট্রেড ছেড়ে দেন, সম্ভব না আপনার পক্ষে। তো এটা কি হলো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট। তো প্রথম টার্গেট কোথায় থাকবে, এই যে লিকুইডিটি জোন আছে। সেকেন্ড টার্গেট কোথায় থাকবে, এই লিকুইডিটি জোন পর্যন্ত, যদিও মার্কেট এখনো আসে নাই, মার্কেট এখানে চলে আসছে। সো আমরা কি করব, দেখেন এখানে আসার পর এই যে একটা এরিয়া, আমরা second liquidity sorry second reclaimed ব্লকটা আমরা কোথায় ফাইন্ড করব, সেকেন্ড Reclaimed Block ফাইন্ড করবো হচ্ছে এই জোনের মধ্যে, মানে হচ্ছে এইখানে যে একটা রিট্রেস এরিয়া হয়েছে, মানে যে এখানে যে একটা সুইং তৈরি করছে, এই সুইংয়ে হচ্ছে আমরা কি করব, Reclaimed ব্লকটা ফাইন্ড করবো। তো দেখেন এখান থেকে একটা, এখান থেকে এই পর্যন্ত কি একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, তো আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ নিব না, আমরা অর্ডার ব্লকটা নিব। তো এই হচ্ছে Order Block, এই হচ্ছে Order Block. দেখেন আমরা মানে অর্ডার ব্লকটা কই থেকে আসতেছে দেখছেন, আমরা হয়তো এইখানে চাইতাম, আমরা হয়তো এখানে চাইতাম অথবা এখানে চাইতাম, তো এখানে তো কোনো অর্ডার ব্লক নাই কেন? এটা অনেক সময় দেখবেন যে এইগুলাতে কোনো অর্ডার ব্লক নাই, কিন্তু মার্কেট ঠিকই উপরে গেছে, কিন্তু অর্ডার ব্লক এইখানে না, অর্ডার ব্লক থাকে এইখানে, যে কারণে আমরা ফাইন্ড আউট করতে পারি না, আমাদের ধারণাই থাকে না যে এখানে অর্ডার ব্লককে সে রেসপেক্ট করতেছে, বুঝছেন? সো এগুলা বললাম না প্রিমিয়াম লেভেলের জিনিসপাতি, সো এগুলা এত ইজিলি আপনি কোথাও পাবেন না। দেখেন এখান থেকে ট্যাপ করছে ফিফটি পার্সেন্ট, একদম ট্যাপ করেই মার্কেট উপরের দিকে চলে গেছে। সো আমাদের এটা এখানে টার্গেট কোথায় হয়তো, দেখেন আমরা আবার এখানে ট্রেড নিতাম, এইখানে ট্রেড নিতাম, আমাদের প্রথম টার্গেট থাকতো কোথায়, এইখানকার লিকুইডিটি। সেকেন্ড টার্গেট থাকবে এইখানকার লিকুইডিটি, ধরলাম আমি এখানে। তো আবার কি করতাম, মার্কেট কিন্তু এইখান থেকে একদম হুবহু এখানে চলে আসবে না, হয়তো এখানে এসে আবার একটু নিচের দিকে আসবে, ঠিক আছে? তো এই যে নিচের দিকে আসবে তখন আমরা কি করব, আবার এদিকে দেখেন এখানে কিন্তু আরো কি আছে, আরো কি এই যে এই ক্যান্ডেলটা কি আমাদের Reclaimed Block, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের Reclaimed Block. পাশাপাশি এখানে দেখেন একটা রিজেকশন ব্লকও আছে, এই যে দেখছেন এখানে একটা রিজেকশন ব্লকও আছে। সো এটা যদি আমরা বাদও দেই তাহলে আমরা এটা নিতে পারি। এটা কেন নিব, কারণ হচ্ছে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা এটা ইনসাইড বার ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের। যাই হোক আমি এটাই নিতেছি, অথবা আপনি রিজেকশন ব্লকটা নেবেন। অর্ডার ব্লক তো আমি অনেক প্রকারের দেখাইছি, এগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? সো মার্কেট যখন হচ্ছে নেক্সট টাইমে আবার কি করবে, এখান থেকে মুভ নিয়ে নিচে আসবে, এখান থেকে মুভ নিয়ে নিচে আসবে, তখন এটাকে রেসপেক্ট করে আবার মার্কেট এভাবে উপরে যাবে। আর এইভাবেই হচ্ছে এই যে ছোট ছোট সুইংগুলা, এই যে ছোট ছোট সুইংগুলা, এই সুইংগুলা মূলত এইভাবেই তৈরি করে, বুঝছেন? আমার মানে আমি যেটা বোঝাইতে চাইতেছি বুঝছেন? সবসময় যে একবার এগুলা কাজ করবে বিষয়টা এরকম না, কখনো কখনো ওই যে অর্ডার ব্লক আছে, মার্কেট তো আর শুধু রিক্লাইমেট ব্লকের উপরেই চলে না, মার্কেট আইডিএম দেখতে হবে, সুইং দেখতে হবে, তারপর হচ্ছে আপনার ডিসকাউন্ট জোন আছে, প্রিমিয়াম জোন আছে, মানে অনেক কিছু আছে, অনেক কিছু যেগুলো হচ্ছে আপনার আমরা এখনো আমি ক্লাসই নেই নাই এগুলা, এত কিছু আছে, মানে মানে এত অ্যাডভান্স লেভেলের জিনিসপাতি আছে যেগুলো হচ্ছে আমি এখনো আপনাদের মাঝে নিয়েই আসি নাই। আর যেগুলো শেখাইছি এখন পর্যন্ত এগুলো হয়তো অনেকের মাথায় কিন্তু ঢুকতেছে না। ভাই যদি এগুলো এত ইজিলি ঢুকে যাইতো তাহলে দুনিয়ার সবাই বড় লোক হয়ে যেত, বুঝছেন? দুনিয়া সবাই ট্রেড করে দুনিয়া কাঁপাই ফেলতো। সো এগুলা সবসময় কোনটা কাজ করতেছে কোনটা কাজ করতেছে না, এগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আর এগুলো কেমনে করবেন? এগুলো হচ্ছে আপনার প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার মাথার মধ্যে এগুলো ঢুকবে, তত ইজিলি হবে। আপনি চার্টের দিকে চোখ বোলাইলেই হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এখানে এই ব্লকটা তৈরি হয়েছে, এখানে Reclaimed Block হয়েছে, এখানে আপনার অ্যাডভান্স Order Block হয়েছে, এখানে আপনার ধরেন এই কি রিজেকশন ব্লক হয়েছে, ব্রেকার ব্লক তৈরি হয়েছে, মিটিগেশন ব্লক তৈরি হয়েছে। এই যে আমি এতগুলো ব্লকের নাম বলছি, অনেকে হয়তো এই ব্লকের নামগুলো জানে না, বুঝছেন? তো মার্কেটে আইসা সে ঠিকই ক্যাপিটাল ডালতেছে, সে কি ঠিকই সে তার মূলধন হারাইতেছে, কিন্তু সে মার্কেটটা জানে না। তো এইভাবে যদি মার্কেটে আপনি আসেন, ক্যাপিটাল তো ভাই আপনার যাইবে, আমার না। সো সবসময় আমি যে কথাটা বলি সেটা হচ্ছে আগে শিখবেন, দেন মার্কেটে নামবেন। না শিখে কখনোই মার্কেটে মানে একটা ট্রেডও নেবেন না, না শিখে একটা ট্রেডও নেবেন না। একটা ট্রেডও যদি না শিখে নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আপনি হয়তো প্রথমটা উইন হয়ে যাবেন, দ্বিতীয়টা উইন হয়ে যাবেন, কিন্তু তিন নাম্বারে গিয়ে আপনার লস, পুরাটা হারাই ফেলবেন। আর লোভ অবশ্যই কন্ট্রোল করতে হবে। মার্কেটের মধ্যে trading করতে হলে লোভটাকে আপনাকে সবার আগে দূরে ফেলাইতে হবে। লোভ নিয়ে কাজ করা কোনোভাবেই পসিবল না। আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস জানেন কিন্তু লোভ কন্ট্রোল করতে পারতেছেন না, আপনি আলটিমেটলি মার্কেট প্রফিট দেওয়ার পরও আপনাকে লস দিবে, বুঝছেন? সো আশা করতেছি রিক্লাইমের ব্লকটা আপনারা বুঝতে পারছেন। সো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে এই চ্যানেলে নতুন তারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এরকম মানে প্রিমিয়াম লেভেলের কিছু হয়তো অন্য কোথাও বাংলা ভাষায় বিশেষ করে আর পাবেন না। এই প্রথমবার মনে হইতেছে আমি মানে এভাবে আপনাদেরকে দিতেছি। নেক্সট টাইমে ইনশাল্লাহ নতুন আর একটা ভিডিওতে আসবো। সো সে পর্যন্ত ভালো থাকেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।